আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার 38 টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন 750 টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনারা বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির বকনা আছে, 55,000 থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন গলাটা একেবারে চিফা, হ্যাঁ, খুরাগুলো দেখেন একেবারে সাদা, লেজটাও দেখেন, মাজার একটু দেখাই আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 60,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দোনো দিক দিয়ে একটু দেখাই। তো চলুন আজকে 2 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 2 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র 9 মাস বয়সের। তো আপনারা জানেন যে আমি সবসময় 8, 9, 10, 11, হ্যাঁ 1 বছর এই ধরনের বকনাটি আনি। তো এটার বয়স মাত্র 9 মাস, আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 22 লিটার। দেখেন এই বকনাটার মাথাটা কতখানি ছোট, গলা একেবারে চিফা, আর লেজটাও দেখেন হাঁটুর কত উপরে, মাজাটা দেখেন অনেকখানি ভারী, টোলানটাও দেখেন মাশাআল্লাহ। দেখেন বাট চারটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো 22 লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 3 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো 3 নাম্বার একটা বকনা বাছুর, 10 মাস বয়সের বকনাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড 20 লিটার। এটা ছিল আজকের 3 নাম্বার। আমি আপনাদেরকে আমার 4 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, 10 মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা আর সাদা, লেজটাও দেখেন, গলা, হ্যাঁ কান, মাথা দেখেন সব মাশাআল্লাহ। এক কথায় বলতে গেলে বকনাটা খুবই একটা জাতমানের বকনা। একটু ওলানটাও দেখাই দিই মাশাআল্লাহ, খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বকনাটার জাত একটা বকনা, মায়ের দুধের রেকর্ড অনেক ভালো। তো এটা মাত্র 70,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 5 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র 7 মাস বয়সের। দেখেন গলা, খুরাগুলোও দেখেন, লেজ, মাজা দেখেন মাজাটা মাশাআল্লাহ। টোলানটাও দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা বাট মাশাআল্লাহ। তো এই বকনাটার মায়েরও দুধের রেকর্ড 20 লিটার।
এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 55,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 6 নাম্বার একটা 11-10 মাস বয়সের একটা বকনা বাছুর। দেখেন খুরাগুলো কত মোটা, আর লেজটা দেখেন, মাজা দেখেন, গলা একেবারে চিফা, আর মুখ দেখেন একেবারে গোলাপি। একটু মাজাটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই, অনেক সুন্দর ওলান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাটগুলোও দেখেন মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 80,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র 10 মাস বয়সের। খাবার দাবার অনেক ভালো খায়। আর এগুলা বকনা আসলে নতুন আসছে। আমি একটু কয়েকটা দিন জ্বর ছিল, তো আমি আসলে বাইর হইতে পারি না। অনেক জায়গাতে আমার বকনা এখনও কিনা আছে এবং কি জমা আছে। যদি কারোর ভালো বকনার বেশি বকনার প্রয়োজন, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটার উলানটা মাশাআল্লাহ অনেক সুন্দর উলান মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 67,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড 21 লিটার, এটার মায়ের দুধের রেকর্ড 21 লিটার। তো চলুন 8 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও 9 মাস বয়সের। দেখেন বকনাটার মাজাটা, একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড 18 লিটার, 18 লিটার মায়ের দুধের রেকর্ড। তো চলো 9 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 9 নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়সও 10 মাস বয়সের একটা জাত বকনা। এগুলাতে আসলে প্রত্যেকটাতে কিমড়ি আছে। এগুলা আসলে এখন কিমড়ির যদি কেউ ট্যাবলেট বা ইঞ্জেকশন দেন, এগুলা কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর তৈরি করতে পারবেন। আর এগুলা যারা খামারে লালন পালন করে তাদের খামারে বাচ্চা 30টা 35টা, আসলে এগুলার যত্ন একেবারে কম হয়। যারা আছেন 5টা 10টা লালন পালন করেন তাদের যত্ন কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, এই বকনা যদি কারোর পছন্দ হয়, একেবারে একটা হাই কোয়ালিটির সুন্দর বকনা, তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
মাশাআল্লাহ খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 9 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটার খুরাগুলা কত মোটা, লেজটা, গলা দেখেন একেবারে চিফা, একটা সুন্দর বকনা। এই বকনাটা মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আমি যদি একটু ওলানটা আর মাজাটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বকনাটার প্রথম বিয়ানে মায়ের দুধের রেকর্ড ছিল আপনার 23 লিটার। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন 75,000 টাকা। এটার দাম 75,000 টাকা। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ আমার এখানে অনেক বকনা আছে, যার যেরকম বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে বকনা নিতে পারবেন। হ্যাঁ, কারণ আমার এখানে ভিডিও বেশি বড় করলে আপনারা অনেকে ভিডিও দেখতে চান না, তো এই কারণে আমি একেবারে ছোট আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।